যে কয়েকটি Aparajita গাছ রয়েছে আমার বাগানে, শীতেও ভালো চেহারা ছিল, গরম শুরু হতেই খাবার দেওয়া শুরু করেছি যাতে ভালো ফুল পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা এই Aparajita গাছে মার্চ এপ্রিল মাসে কোন কোন পরিচর্যাগুলো নেবেন? যদি অতিরিক্ত বড় গাছ হয়, পুরনো ডালগুলোকে কাটিং করে দিন। এই কাটিংটি করলে নতুন শাখা প্রশাখা হবে, সেগুলোতে ফুল ফুটবে। গাছটিতে দেখুন নিচের দিকে পুরনো পাতাগুলোই ভরে গিয়েছে, বীজও তৈরি হয়েছে। তো এবছর যাতে ভালো ফুল পাওয়া যায় এর জন্য পরিচর্যা শুরু করা হয়েছে আমার। আমি নিচের পুরনো ডালগুলো কেটে নিচ্ছি। এই কাটিংগুলো অবশ্যই করতে হবে, যত পুরনো ডাল কাটবেন তত তাড়াতাড়ি নতুন শাখা প্রশাখা বাইরে হবে, ফুলও ফুটবে। কাটিং করে নেওয়া হলো। এবারে বীজগুলো আমি ছিঁড়ে নেব। এই বীজগুলো থাকলেও কিন্তু গাছের চেহারা অনেকটা কমে যায়, ফুলও কম ফোটে। তো এই বীজ থেকেই এবারও কিন্তু নতুন চারা তৈরি করব। এ বিষয়ে ভিডিও আসবে কিভাবে চারা করতে হয়। খাবার দেওয়া শুরু করেছি বন্ধুরা। এই টবটি দেখুন, ছোটো টব হলেও গাছের চেহারা অনেক বড়, কারণ নিচের দিকে শেকড় মাটিতে চলে গিয়েছে। খাবার হিসাবে আমি শুকনো গোবর সার দুমুঠো নিচ্ছি, ভার্মি কম্পোস্টও দিতে পারেন। এরপর একটি মিক্স খাবার, এখানে সর্ষের খোল রয়েছে, হাড় গুঁড়ো, শিংকুচি, বিশেষ এই তিনটি খাবার একসঙ্গে মিশিয়ে রেখেছি। এটাও ওই 2-3 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম একটি গাছের জন্য। এবারে এখানে রাসায়নিক সার দেব। তো আপনারা যারা গাছের গ্রোথ বাড়াতে চান তারা DAP এই সারটি দিতে পারেন। দেখুন, এটা গ্রোথ বাড়ানোর জন্য মিক্স খাবারের সঙ্গে দিলে হবে। আর যারা প্রচুর ফুল নিতে চান, গাছের গ্রোথ ভালো আছে, তারা এই খাবারটি দিন। এটা হলো রাসায়নিক 10-26-26 সার, 1 চা চামচ পরিমাণে একটি বড় গাছে দেওয়া যাবে। এরপর ম্যাগনেসিয়াম সালফেট, এটাও 1 চা চামচ পরিমাণে আমি দেব। বন্ধুরা, এই magnesium, NPK, nitrogen, phosphorus, potassium এই খাবারগুলো দিলে গাছের গ্রোথ ভালো হবে, পাশাপাশি নতুন ডালে ফুলও ফুটবে। দেখুন, ওপরে আমি দুমুঠো দিয়ে নিচের দিকেও কিছু খাবার দেব, কারণ প্রচুর শেকড় টবের বাইরে বেরিয়ে আসছে। তো টবটি এখানে আমি সরাবো না, এখানেই দুদিকে খাবার দিয়ে রেখে দেব। এবছর আরও বেশি ফুল পাওয়া যাবে কিছুদিনের মধ্যে। তো আপনাদের পুরনো গাছ থাকলে অবশ্যই রিপোর্টও করতে পারেন এ সময়। আমার এই গাছটি রিপোর্ট করতেছি না, কারণ মাটিতেই শেকড় ছড়িয়ে গিয়েছে। দেখুন, হয়ে গেল। সাধারণ পরিচর্যাগুলো করলে আপনারা কম সময়ে এই Aparajita গাছগুলো গ্রো করতে পারবেন।
মার্চ এপ্রিলে নতুন চারা খুবই কম পাওয়া যায়, পুরনো গাছগুলোই এই সময় পরিচর্যা করে আমাদের তৈরি করে নিতে হবে। এই সময় ডাল কাটাই ছাঁটাই, রিপোর্টিং, টবে নতুন মাটি দেওয়া, খাবার দেওয়া, এগুলো সেরে ফেলতে হবে। তো আমি সেরে দিলাম, দেখুন জল দিয়ে রেখে দেবো। এই গাছটি পুরনো গাছ, আগের বছর লাগিয়েছিলাম, তো গাছটির কোনো রকম চেহারার ঘাটতি পড়েনি, ফুল ফোটা শুরু হয়েছে গরম পড়তেই। তো বন্ধুরা, আপনারা যারা নতুন চারা করতে চান তারা এই সময় বীজ এই গাছগুলোতে পাওয়া যায়, যাদের বাড়িতে পুরনো গাছ রয়েছে সেখান থেকে নিয়ে এসে বীজ বুনে দিন এ সময়। এটাই চারা করার সঠিক সময়। গ্রীষ্ম বর্ষা দুটোতেই ভালো ফুল পাওয়া যাবে Aparajita গাছ থেকে। আরও টিপস জানতে সাবস্ক্রাইব করুন।